নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, আর যে একটা বড় সিলভারের সিলভার মাছের তিন পিস মাছ ছিল, বেশ বড় বড় টুকরা ছিল। তো আমি মাঝখানে কেটে কেটে কচুর মুখি দিয়ে রানবো, এই জন্য একটু ছোটো করেই পিসগুলি দিলাম। তো কচুর মুখি আজ প্রথম এই সিজনের, তো ভাবছিলাম যে মুখিগুলি হয়তো সিদ্ধ হবে না, তো বয়ে বয়ে রাইস কুকারেই সিদ্ধ বসাইছি। তো কিছুক্ষণ পরে গিয়ে দেখি একেবারেই মানে আরেকটু পরে গেলে হয়তো দেখতাম ডাল হয়ে যেত, এরকম একটা অবস্থা। বুঝতে পারিনি যে নতুন মুখি এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো মুখি দিয়ে মাছ রান্না করব, নতুন সবজি। তো এই সিজনের এই এই সবজিটাই আমার বেশি ভালো লাগে, মুখি। মুখি যে কোনো মাছ দিয়েই আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছটা ওই দিন রান্না করেছিলাম, আর অল্প একটু ছিল, তো ভাবলাম যে কলমি শাক যেহেতু আনা হয়েছে তো কলমি শাক দিয়েই চিংড়ি মাছটা রান্না করে ফেলি। আর একটু আম ডাল অফ ক্যামেরায় রান্না করছি। তো আম ডাল বলতে যে সবাই টক ডালটা খেতে চায় না, তো ডালটা রান্না করে অর্ধেকটা এই আম দিয়েছি আর অর্ধেকটা এইভাবেই রেখে দিছি। তো ওরা তো সবাই খাবে না আম ডালটা, আমার ভালো লাগে কিন্তু করে অন্যরা খায় না বিদায় আমি আম দিয়ে বিশেষ করে কোনো কিছু করতে পারি না। তো আমের তো বেশ ধুম লেগেছে চতুর্দিকে, সবাই আম দিয়ে যার যার মতো করে অনেক সুন্দর রেসিপি প্রতিদিনই দেখি অনেক চ্যানেলে, তো ভালো লাগে দেখতে, কিন্তু করার সময় নেই আমার। এক নাম্বার, দুই নাম্বার ওই যে রান্না করতে করতে পরে দেখা যায় যে অনেকটা বেলা চলে যায়, আর শেষ বেলাটা আর কোনো কাজে হাত দিতে মন চায় না। শেষ বেলাটা ওই যে আপনাদের একটু ভিডিও দেখতে হয়, আবার ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, একটু বিছানায়ও টানে বিকালটা হলে। তো সব মিলিয়েই কিন্তু আর বাড়তি একটা কাজ আর ভালো লাগে না করতে। তো মাসি, কাজের মাসিটা বাড়ি থেকে, তো প্রতিদিনই ওর সাথে কথা হয়। তো ফোন দিয়ে বললো যে মাসি অনেকগুলো কাঁচা আম, এগুলো কি করব? তো ওকে বলছি যে এগুলি সবগুলো কেটে সিদ্ধ করে যেন ফ্রিজে রেখে দেয়, আর কিছু না হলেও তো আমসত্ত্বটা দিতে পারবো যখনই যাই, এছাড়া তো আর উপায় নেই, কাঁচা আম কে যাবে আনতে।
তো আমি সব সময়ই যখন শেষ হয়ে আসে আম, কাঁচা আম, আমি তখন এই যে কাজে লাগাই, কারণ ওই যে বাড়ি বাসা অনেকটা তফাৎ দূরত্বের, তো যার কারণে আমি হাতের কাছে পাইও না আর কিনে দিইও না, যেহেতু বাড়িতে থাকে তো এই জন্য আর এখানে কেনা হয় না। ওরা একটু একটু ওই যে ভর্তা বানানোর জন্য নিয়ে আসে, ওটা ওদের মতো করে ওরা ভর্তা বানিয়ে খেয়ে ফেলে। আর আমার তো ওই যে ভর্তা বানানো বললেন একটু যে ভর্তাটা খাবো এই সময়টাও থাকে না। আজকে রান্নার সময় নাতনি খুব সুন্দর করে একটা ভর্তা বানিয়েছে, তো আমার কাছে একটা বাটিতে করে নিয়ে আসছে একটু খাওয়ার জন্য। সত্যি বলতে কি, সময়ের জন্য কিন্তু ফিরিয়ে দিছি যে না খাবো না, কারণ আমি ওই ভর্তাটা যদি খেতে যাই তো আমার রান্নাটা অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু চুলাটা একেবারেই খালি ছিল তখন। তো ওকে বললাম যে না আমি খাবো না, তুমি খেয়ে ফেলো। তো এইরকম মন অনেক জিনিস মন চাইলেও কিন্তু রান্নার সময় ওই মুখে দিতে পারি না, অনেক কিছুই ওরা আমাকে সাধে। তো কতক্ষণে খাবো আর কতক্ষণে এটা শেষ হবে। আর আমার এদিকে দেখা যায় যে একটা চুলা, যেহেতু একটা সেকেন্ডের জন্য চুলাটা আমি খালি রাখতে চাই না, কারণ এমনিতেই আমার দেরি হয়ে যায়, এক চুলা এতগুলো রান্না। তো সব মিলিয়ে দেখা যায় যে আমি রান্নার সময়টাতে কোনো কিছুই করতে পারি না। আর একটা পিছু টান থাকে যে দুইটার মধ্যে টেবিলে খাবারটা রাখতে হবে, আমার রান্নাটা যেন শেষ হয়ে যায়, ওরা খাক ওদের মতো করে, কিন্তু আমি আমার রান্নাটা শেষ করার একটা চেষ্টা থাকে সব সময় রান্নাঘরে আসলে। তো এই যে মুখি, কচুর মুখি দিয়ে মাছটা দুপুরবেলা খেয়েছি, অনেক ভালো লাগছে খেতে। আর এদিকে এই যে আমের ডাল, ওই এটা আর এটা ওই যে এদের জন্য আলাদা করে রাখলাম। আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাক কচুর মুখি দিয়ে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।